আর জি করের নির্যাতিতা ডাক্তারের সুবিচারের দাবিতে ধর্মতলায় বিজেপির চলা দ্বিতীয় পর্যায়ের ধর্নার আজ দ্বিতীয় দিন। আদালতের নির্দেশে এই ধর্ণা চলবে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত। আজকের ধর্নায় নেতৃত্ব দিচ্ছেন বিজেপি নেতা রাহুল সিনহা। তিনি বলেন, তৃণমূল কংগ্রেসের রাজত্বে নারী নির্যাতন ও ধর্ষণের সংখ্যা বাড়ছে। মুখ্যমন্ত্রীর পদত্যাগ না হওয়া পর্যন্ত এ রাজ্যে নারী নির্যাতন কমবে না বলে তার দাবি।
যতদিন মমতা ব্যানার্জি থাকবে আর এই পুলিশ কমিশনার থাকবে, ততদিন তদন্তে বাধাপ্রাপ্ত হবে, সত্য উদ্ভাসিত হবে না। যে কারণে আমরা মনে করি যে এরা সরলেই তদন্ত সঠিক হবে, দ্রুততার সাথে হবে এবং সত্য প্রকাশিত হবে। কারণ দেখুন, এই ঘটনা ঘটার পরে ইতিমধ্যে ছটা কিন্তু রেপ হয়ে গেছে, তার মানে কোনো পরিবর্তন হয়নি। হবে কি করে? যে রেপিস্ট, মার্ডারার, সে তো দেখছে আমার দিদি আছে, আমার দিদি আমাকে বাঁচাবে। অতএব প্রত্যেক ক্ষেত্রে মমতা ব্যানার্জি এই ধর্ষকদের বাঁচিয়েছে, যার জন্য এই রাজ্যে ধর্ষণ কাণ্ডে কারো সেরকম সাজা হয়নি। তার কারণ তৃণমূল তাদের পেছনে দাঁড়িয়ে গেছে, পুলিশ প্রশাসন দাঁড়িয়ে গেছে। সেই কারণে এই মমতা ব্যানার্জিকে গদিতে রেখে পশ্চিম বাংলায় মহিলা সম্মান ফেরানো যাবে না।